হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো আমরা মানে উড়ে ধরে একটা কালেকশন দেখাবো, মানে 12 মিশালি কালেকশন যেটাকে বলা চলে, বিভিন্ন কোয়ালিটি অফারে থাকবে, একদম কম আছে।
বিভিন্ন কালেকশন, এগুলো অফারে থাকবে। মূলত এগুলো পরিমাণে কম আছে জন্য দেওয়া হবে। আমরা এক সাইড করে নিই,
আবার মনে করেন হয়তো দেখা যাচ্ছে এটা 20টা কালার ছিল, শেষ 2টা কালার আছে, এটা 20টা 15টা কালার ছিল, আর 3টা আছে, বা এটা 10টা আছে, এইরকম ভাবে আছে।
এটার এইরকম ভাবে আছে। আমরা এক সাইড করে নেই, আমাদের দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ,
এই যে এটা কি মানে টিস্যু না?
টিস্যু কালেকশন থাকতেছে এটা, 3.5 হাত বড় থাকতেছে এটা, মানে টিস্যু আছে, নেট আছে, মানে সবকিছু মিশালে আছে এখানে, কিন্তু এক একটা এক এক রকম আছে।
এটা 3.5 হাত বহর। এখানে টিস্যু আছে, তারপরে সব টিস্যুই বেশি, নেট আছে, সব কিছু মিলায় থাকবে। এখন যেগুলো দেখছেন মূলত এগুলোর বহর কিন্তু 3.5 হাত।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো দেখতে পারবেন কিন্তু।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন
আর আপু শামীমা আপু মানে কিন্তু ভাইরাল, কিন্তু ওই জন্য ভাইরাল দামে দিয়ে দেবো আজকে, এটা কিন্তু একদম অফারে থাকবে এটা কিন্তু।
একদমই অফারে থাকবে। এগুলো যেটাই নেবেন, এগুলো গজ কত করে দিবেন আজকে?
দেখেন আপু, এটা গজ থাকবে মাত্র মাত্র 60 টাকা গজ থাকবে, অনলি 60 টাকা পার গজ।
অনলি 60।
হ্যাঁ
এগুলো এইরকম অফার, এই কালেকশনগুলো শেষ হলে আর পাবেন না। এগুলোই পরে 150 টাকা গজে নিতে হবে।
না, এগুলো শেষ হলে আর পাবে না, এগুলো শেষ হলে আর পাবে না।
সামনে পূজা আছে, দ্রুত অর্ডার করে ফেলেন যারা নেবেন।
এগুলো এখন শুধু আপু বলতেছে যে ভাই একটু অফার কিছু দেন আমাদের কাস্টমারদের জন্য, এই কারণে একদম মাথা নষ্ট করে অফার থাকতেছে।
হ্যাঁ,
এটা মাত্র 60 টাকা গজ থাকছে।
60 টাকা গজ। যেহেতু একটু আনসিজন চলতেছে, এই কারণে আসলে আমরা চাচ্ছি যে আপনারা হ্যাঁ পরবর্তীতে আর এক মাস পরে দেখবেন যে এগুলো আর এই দামে পাবেন না।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ এই কারণেই ব্যবসার তো সিজন আর সিজন থাকে সেটা, কিন্তু আমরা সবসময় মানে ভালো দেওয়ার চেষ্টা করি। সিজন চলে আসবে আমাদের, হ্যাঁ সিজন চলে আসবে।
তখন সিজন চলে আসবে, দামি দামি কাপড় থাকবে, নতুন নতুন কালেকশন থাকবে।
যে দেখেন যে একটা ঘুরে দেখায়, মাত্র 60 টাকা গজ থাকতেছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
অনলি 60। শাড়িতে 6 গজ হলেই হবে, জামাতে 2.5 গজ হলেই হবে। এর পাশাপাশি গাউন।
আবার যারা হয়তো চিন্তা করতেছেন ঘরোয়া বিজনেস করবেন, কিভাবে কাপড় কিনবো, কিভাবে বিজনেস শুরু করবেন, এরকম কম দামে কাপড় নিয়েও আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
আপনারা যোগাযোগ করেন একবার, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারেন।
কিন্তু দেখেন
আর গজ কাপড়ের ব্যবসা মানে কিন্তু কোনো লস নাই। আপনারা যদি লাস্টে 4 গিরা কাপড় বাঁচে, এটাও আপনি বিক্রি করতে পারবেন, সমস্যা নাই।
লস নাই, এগুলো মাত্র বুঝতেই পারতেছেন 60 টাকা গজ না এগুলো কাপড়।
60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে। এই যে এখানে দেখেন জর্জেটও আছে, মানে বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ।
আচ্ছা দেখেন এটাও 60, এক একটা এক এক রকম কিন্তু দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছেন।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
আর আপু কিন্তু প্রত্যেকটা ভিডিও কাছ থেকে দেখা, যাতে আপনারা বুঝতে পারেন, সবাই পুরো ডিটেলস বলে দেয় ভিডিওতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কিন্তু এইভাবে কিন্তু কেউ দেখায় না, কিন্তু নিজের মনে করে কাপড় দেখায়।
বুঝতে সুবিধা হয়।
মনে হয় শপে বসে থেকে,
আসলে এখানে আমি কিছুই না ভাইয়া, আপনারা যেভাবে দেখান, আমি জাস্ট তো ভিডিও করি, আপনারা আসলে দেখান অনেক সুন্দর করে খুলে খুলে দেখায় দেন কষ্ট করে,
মনে হয় শপে বসে থেকে নিচ্ছেন আপনারা এরকম। আর আপুর ভিডিওতে সবচেয়ে বড় কথা কি, আপনারা যেটা অর্ডার করতেছেন আল্লাহর মধ্যে সেটাই পাবেন।
সেটাই পাবেন ইনশাল্লাহ।
আবার একটা অগ্রিম টাকাও দিতে হচ্ছে না।
আবার অগ্রিম টাকা দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে রাইডারের কাছে দেখে নিতে পারছেন, মানে সব ধরনের সুযোগ।
যারা পরিচিত কাস্টমার তাদের ক্ষেত্রে বলতেছি না এই কথাটা, যারা পরিচিত কাস্টমার আছে আমাদের তাদের ক্ষেত্রে বলতেছি না কিন্তু এই কথা, যারা নতুন কাস্টমার যোগ হচ্ছে তাদের ক্ষেত্রে বলতেছি। অনেকে হয়তো বিশ্বাস করেন 60 টাকা পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়, আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। কিন্তু যারা নেবেন শুধু তারাই নক করবেন, কিন্তু যারা নেবেন শুধু তারাই নক করবেন, কিন্তু এর বাইরে কেউ নক করবেন না।
নেবেন, একটু দ্রুত অর্ডার করবেন।
কারণ কি অনেকে নক করে কাপড় উঠায় না, ফোন বন্ধ করে রাখে, ফোন ধরে না, এগুলো কাটা কাপড় আমাদের বুঝতেই পারতেছেন।
ফোন বন্ধ করে রাখে,
এই কারণে বলে দিচ্ছি যারা নেবেন শুধু তারাই নক করে। 60 টাকা গজও পাওয়া যায়, আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আপনার 150 ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া।
60 টাকা গজে পেয়ে যায়, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। মানে কাপড়ের সাথে কিন্তু যোগ হবে, তার মানে এই না ডেলিভারি চার্জ ফ্রি না কিন্তু, এটা ভালোভাবে দেখবেন, ভিডিওতে সব বলা থাকে
হ্যাঁ না, আপনার কাপড়ের সঙ্গে অ্যাড হবে, আপনারা কাপড় হাতে পাওয়ার পরে দেখবেন যে যেটা অর্ডার করেছেন সেটা পাইছেন কিনা, তারপর আপনার ডেলিভারি চার্জ সহ কাপড়ের টাকা দিয়ে দেন।
পাইছেন কিনা। জি জি,
কারণ আমিও তো একটা দোকানের ক্রেতা, কিন্তু আমি যদি যেটা অর্ডার করবো সেটা যদি আমাকে না দেয় তাহলে তো আমি নিবো না, আমি রিটার্ন করে দেবো, এটা অবশ্যই কিন্তু।
না পাইলে তো নেবেন না,
কারণ আপনারা যেটা মন চায় আপনি সেটা নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন।
এ কারণে আপনারা দেখে অর্ডার করবেন। এই যে জর্জেটের মধ্যে টু সেট,
এখানে হয়তো অনেকটা হয়তো কাটা যাবে না, হয়তো অল্প পরিমাণ আছে, সেটা পুরোটাই নিতে হবে কিন্তু।
ঠিক আছে, অনলি ৬০ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কারণে বলেছি মাত্র ৬০ টাকা, বুঝতেই পারতেছেন একটা সুতি ভয়েল কিনতে গেলেও ৮০ টাকা গজ কিনতে হয় কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
মাত্র ৬০ টাকা গজ থাকতেছে। দেখেন এই ভিডিওটা কিন্তু আর পরবর্তীতে মনে হয় নেক্সট পাবেন না, কারণ আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায় এগুলো।
মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শেষ হয়ে যায় কালেকশনগুলো।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু আল্লাহর রহমতে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন,
এই যে দেখেন, এই যে এটা এর আগে ভিডিও দিছিলাম, শেষ হয়ে গেছে, অল্পটুকু করে আছে, বেশি না, এক একজনে ২০ গজ, ৩০ গজ, ৪০ গজ, ৫০ গজ করে নিয়ে শেষ হয়ে গেছে। এখানে নেভি ব্লুটা একটু বেশি আছে, কাপড়ের পরিমাণ নাই।
দ্রুত অর্ডার করেন।
এটা আল্লাহর রহমতে এটা বলাই লাগবে না, এটা লাস্ট কালার, এটা ভিডিও দেখেন মাত্র ৬০ টাকা গজ।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number ৭৪, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।